আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে প্রতি স্কয়ার ফিট ছাদ ঢালাই করতে মিস্ত্রি খরচ কত টাকা লাগে আমরা এই বিষয় সম্বন্ধে জানবো। তো আমরা এখানে একটা ছাদের আমরা ড্রয়িং এঁকেছি, এইটাই আমাদের slab. আর এই slab এর আমরা যদি ধরি যে আমাদের এদিকে আছে 50 ফিট এবং এদিকে আছে 30 ফিট। তো আমরা যদি এই ছাদটাকে আমরা স্কয়ার ফিট হিসাবে নিয়ে আসি তাহলে আমাদের কত আসবে? আমরা 50 ইন্টু 30, তাহলে আমাদের 1500 স্কয়ার ফিট। তাহলে আমরা এরিয়াটা আমাদের 1500 স্কয়ার ফিট। আপনাদের যে মাপ থাকবে ছোট বড় যাই হোক না কেন আপনারা এইভাবে এই খরচটা নির্ণয় করবেন। তো প্রথমে কিছু কথা না বললে নয়, সেটা হচ্ছে যে স্কয়ার ফিটটা কী জিনিস। অনেকেই কিন্তু এখনও এই স্কয়ার ফিট সম্বন্ধে পরিষ্কার ধারণা থাকে না, বা অনেকেই আছে যারা এই বিষয়ে একটু কম বোঝে। তো যাই হোক, আপনারা এই স্কয়ার ফিটটা কি জিনিস আমি যদি ছোট্ট আকারে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে আমার এখানে দেখেন এই অংশটা হচ্ছে 1 ফিট, এখান থেকে এই অংশটা আমার 1 ফিট, আবার অনুরূপভাবে এখান থেকে এই অংশ আমাদের 1 ফিট। অর্থাৎ দেখেন এদিকে 1 ফিট, এদিকে 1 ফিট, বা এদিকেও 1 ফিট, এদিকেও 1 ফিট, একটা বর্গ। এই যখনই 1 ফিট বাই 1 ফিট সেটা হবে 1 স্কয়ার ফিট। অর্থাৎ আমরা যদি এককে এক দ্বারা গুণ করি তাহলে কিন্তু একই আসবে। এটা হচ্ছে স্কয়ার ফিট। এখন এই 1 স্কয়ার ফিট জায়গায় আমরা যখন ছাদ ঢালাই করব তখন আমরা মিস্ত্রিদের বা যে লেবাররা কন্ট্রাক্টররা কাজ করবে তাদের বিল কত আসবে আমরা এই বিষয় নিয়ে জানবো। অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন যে আমার 1000 স্কয়ার ফিট ছাদ বা 750 স্কয়ার ফিট ছাদ বা 900, তো আমি কত টাকা আমার ছাদ ঢালাই খরচ হবে, এই হিসাবটা। আসলে এই ব্যাপারে শুধু যে ছাদ ঢালাই করবেন এবং তাদেরকে টাকা দিবেন সেইটা না। এখন আমরা যদি চিন্তা করি যে আমার একটা building, দোতলা building, এই building য়ের প্রথম ধাপ হচ্ছে আমার কি মাটি কাটার কাজ। অর্থাৎ আমরা বেজের মাটি কাটবো এবং মাটি কাটার পর আমরা base ঢালাই দেব, এরপরে আমরা শর্ট কলাম করব, তারপরে আমাদের উপরে যে পিএল বরাবর গ্রেড বিম হবে সেইটা করব, এবং আমরা লং কলাম আমাদের ছাদের নিচ পর্যন্ত, অর্থাৎ কলামের যে কলামগুলো ঢালাই হয় সেই কলামগুলো বিমের তলা পর্যন্ত ঢালাই করার পরে তারপরে আপনার বিম ছাদ শাটারিং করার পরে rod বাইন্ডিং করে ঢালাই করা হয়, তখন বিল কত আসে। অর্থাৎ এটা হচ্ছে শুরু থেকে আমার একটা ছাদ পর্যন্ত কত টাকা আসবে আমার 1 স্কয়ার ফিট ছাদ ঢালাই করতে, সেই হিসাবটা আমরা আজকে জানবো। তো যখন এইরকম একটা পজিশনে আসে আমরা ছাদ ঢালাই করব, তখন কত টাকা আমরা বিল আসবো। অনেকেই কিন্তু এই ছাদ ঢালাইয়ের উপরে অনেক কিছু নির্ভর করে। আবার মিস্ত্রিরা বা কন্ট্রাক্টররা যখন রেটে কাজ নেয় তখন কিন্তু ওদেরও অনেক হিসাব থাকে, ঢালাই খরচ থেকে শুরু করে শাটারিং খরচ সব কিছু। তো এই বিষয়টা জানতে হলে, দেখতে হলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমার দুইতলা building য়ের একতলা পর্যন্ত রেট কত আছে। আমরা সাধারণত এই রেট যত থাকবে এইটার উপরে base করে কিন্তু এর টাকাটা আমরা পরিশোধ করব। কেননা আমাদের এরপরও কিন্তু ফিনিশিং কাজ আছে। ছাদ ঢালাই যখন হয়ে যাবে এরপরে আমাদের ফিনিশিং কাজ, গাঁথুনি, প্লাস্টার, lintel, slab এই জিনিসগুলো কিন্তু থাকে। সেই ক্ষেত্রে তাদের ভিতরে থাকে না আপনার স্যানিটারি লাইনের কাজ, ইলেকট্রিক লাইনের কাজ, এরপরে tiles, এগুলো কিন্তু থাকে না, এগুলো কিন্তু বাইরে। শুধু রাস rod, অর্থাৎ তারা যে casting আছে অর্থাৎ ঢালাই, এই ঢালাই কাজগুলো করবে এবং গাঁথুনি, প্লাস্টার, lintel, ফলস slab এগুলো কিন্তু করবে। অর্থাৎ চৌকাঠ ফিটিং করা পর্যন্ত তাদের কাজ, এরপরে অন্যজনের কাজ। তো যাই হোক, আমরা সাধারণত দুইতলা building গুলোতে base থেকে শুরু করে প্রথমের ছাদ ঢালাই পর্যন্ত আমরা 250 টাকা থেকে আমাদের 300 টাকা কিন্তু হয়ে থাকে পার স্কোয়ার ফিট। এই যে পার স্কোয়ার ফিট এখানে হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় লেবার শ্রমিকের হাজিরা কম, সেখানে কিন্তু আপনার 180 টাকা বা 220 টাকা কিন্তু হয়ে থাকে। এটা এলাকা ভিত্তিক এবং জায়গার উপর নির্ভর করে, সময়ের উপর নির্ভর করে রেটটা কম বেশি হয়। এখন আমরা ধরলাম যে আমাদের এই building টাতে আমরা একটা ছাদ পর্যন্ত ঢালাই করলে আমাদের রেট থাকবে 250 টাকা। কন্ট্রাক্টরের সাথে চুক্তিবদ্ধ হই বা আমরা কন্ট্রাক্টরের সাথে লিপিবদ্ধ হই যে আমরা 250 টাকা পার স্কোয়ার ফিট আমার ফিনিশিং পর্যন্ত, এই যে ফিনিশিং পর্যন্ত। তাহলে এই ফিনিশিং বলতে আমার কি কস্টিং বা যে খরচটা সেটা হচ্ছে ঢালের খরচ এবং ফিনিশিং কাজগুলো, এই সহ আমাদের কত 250 টাকা। আমরা ধরলাম যে 250 টাকা পার স্কোয়ার ফিট, অর্থাৎ প্রতি স্কোয়ার ফিট আমরা যদি এই অংশটাতে ধরি তাহলে আমাদের সে এতটুকু জায়গা সে ফিনিশিং করে দিবে, তার জন্য আমরা বিল রাখবো 250 টাকা। তাহলে এইভাবে এই পুরোটাই আসবে। তাহলে আমি যদি এই 1500 স্কোয়ার ফিট, এখানে যদি আমরা 1500 স্কোয়ার ফিট 250 টাকা দরে গুণ দেই তাহলে আমাদের আসবে 1500 গুণন 250, তাহলে আমাদের এখানে বিল আসবে 3,75,000 টাকা। এই 3,75,000 টাকা আমাদের বিল আসবে এই একটা ছাদ পর্যন্ত আমাদের ফিনিশিং কাজ, অর্থাৎ ফিনিশিং কাজ বলতে আমাদের যে গাঁথুনি, প্লাস্টার, এগুলো আমাদের ফিনিশিং পর্যন্ত মিস্ত্রি বিল আসবে 3,75,000। এখন আমরা যেহেতু আমরা কি করব, শুধু ছাদ ঢালাই দেব, এই ছাদ ঢালাই পর্যন্ত আমাদের কত টাকার বিল আসবে আমরা সেইটা করব। তো এইটার জন্য আমরা তাকে যে মোট বিল, আমরা মোট বিল পেয়েছি কত কত এখানে, এই যে 3,75,000, এর আমরা 40% থেকে 50% পর্যন্ত তাকে পেমেন্ট দিতে পারি। এখন আমরা যদি এই অংশটার বা এই অংশটার 50% করি তাহলে কত আসবে? তাহলে আমরা এখানে যদি 50% দ্বারা গুণ করি তাহলে আমাদের চলে আসবে, আমরা গুণন হচ্ছে 50%, তাহলে আমাদের এখানে বিল আসবে 1,87,500 টাকা। এই যে আমাদের কিন্তু এই স্কোয়ার ফিট হিসাবে রেটটা কিন্তু চলে আসছে। আমরা এখানে কত দিলাম? 1,87,500। এখন এই টাকাটা দিয়ে আমরা কি করব? আমরা যদি এই টাকাটা ভাগ 1500 স্কোয়ার ফিট দেই তাহলে আমাদের 125 টাকা, তাহলে 125 টাকা পার স্কোয়ার ফিট আমাদের রেট আসবে। এখন আমরা যদি এদিকে দেখি আমাদের এই একটা slab ঢালাই করা পর্যন্ত তার বিল আসবে 125 টাকা, বা অনেক সময় যদি 4% হয় তাহলে কিন্তু এখানে কিছু কম হবে, অবশ্যই মাথায় রাখবেন এখানে কম হবে। এখন আমি যদি আপনাদের বুঝাই যে আমার সাধারণত ছোটো ছোটো building গুলো প্রায় 600, 700 বা 900 স্কোয়ার ফিট হয়, তা আমি ধরলাম যে আমার একটা building 850 স্কোয়ার ফিট। এখন আমরা এই 850 স্কোয়ার ফিটের ছাদ ঢালাই পর্যন্ত বিল কত আসবে আমরা এটা নির্ণয় করব। এখন এটা নির্ণয় করতে গেলে কি করতে হবে, এই যে আমাদের 850, আমরা এখন দেখব কত টাকা পার স্কোয়ার ফিট আমাদের তার সাথে আমাদের চুক্তিবদ্ধ হয়েছে। আমরা যদি মনে করি যে তার সাথে আমার 250 টাকা রেট হয়েছে, এখন আমরা এই টাকাটার কত পার্সেন্ট দেবো তাকে? 50% আমরা দিলাম, মনে করলাম যে আমরা তাকে 50% দিলাম। তাহলে এখান থেকে এটা যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে আমাদের চলে আসবে 850 গুণন 250 গুণন 50%, তাহলে আমাদের এখানে এতটুকু কাজের জন্য বিল আসবে 1,06,250 টাকা। অথবা আমরা যদি এই যে 50% আমরা করছি, তাহলে এই যে 850 গুণন 125 টাকা দেই, তাহলে আমাদের কত আসে? 850 গুণন 125, তাহলে আমাদের এখানেও আসবে 1,06,250 টাকা। এইটা হচ্ছে আমার রেট, অর্থাৎ তাকে আমি এই টাকাটা প্রদান করতে পারবো সর্বোচ্চ। এরপরেও যদি অনেক সময় দেখা যায় যে 40% হয়, তখন এটা কিন্তু কমে আসবে, তখন এই টাকাটা কমে আসবে। তো আপনারা আলোচনা সাপেক্ষে এই রেটগুলো চুক্তিবদ্ধ হওয়ার আগেই আপনারা মীমাংসা করে নেবেন বা সব কিছু আলাপ করে নেবেন। তো আমি ভিডিও শেষ করব। এরপরেও যারা বুঝতে যাদের সমস্যা হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।